আমি শাহিনুর বেগম। আমি নির্বাচনী হাজি আমার স্বামী হাজি আবু বকর সিদ্দিক নির্বাচনের ক্যাম্পেইন করতে আসছি খেওয়া থেকে। খেওয়া পাড়াইয়া এবার আসার পরে ওরা পূর্ব পরিকল্পিত আমার অ্যাটাক করে। হ্যাঁ, অ্যাটাক করে। আমি আমরা তিনটে মহিলা, আমাদের সাথে কেউ ছিল না, পুরুষ টুরুষ কেউ ছিল না, আমরা তিনজন মহিলাই। ওরা দুইজন আগে একটা ছেলে শুরু করছে, ওই ছেলেটার নাম আমি জানি না, স্থানীয় মানুষে জানে। আরও একটা ছেলে আছে উঁচু লম্বা ফর্সা, ওটাও আমি নাম জানি না। আর দুইটা মহিলা ওরা আগেই সাজাই রাখছে, ওরা এরা আগে যে সাজিয়ে রেখেছে তা তো আর আমরা জানি না। আমরা তিনজন মহিলা খেওয়া পাড়া ইয়ে পারে উঠছি, আমার আমাকে কাল পোতে বইয়েই টাইম নিয়ে হেঁচড়াইয়া আমার দোকানের ভিতরে ঢুকাইতেছে। তারপরে ওই স্থানীয় মানুষজন পড়িয়া আমাদের রক্ষা করছে।
আসলে আপনাদেরকে টানা আসা কারণ
তা আমাদের উপরে হামলা এই জন্য প্রতীক হয়েছে কাপ পিরিচ, আর প্রার্থীর নাম হাজি আবু বকর সিদ্দিক।
আপনার প্রতীক মনে করেন
আবার জোর জোর করে হুম আমার হুমকি দেয় যে এপার উঠতে পারবো না, এপার তো আমার বাপের বাড়ি, তা আমি এপার তো উঠবোই। তা আমি বলছি যে কে তোমরা, আমি এপার উঠবো না, আমার এটা আমার বাপের বাড়ি। আর ওরা কইতেছে যে না, মহিলা মহিলা যদি না হইতেন তাহলে এখনই অ্যাকশন নিতাম। হ্যাঁ, আপনি মহিলা দেখে অ্যাকশনটা নিলাম না, আপনি এপারই উঠতে পারবেন না, এই কয়। তা আমি বলছি যে কে তোমাকে একলা রে এপারটা, এটা কি তোমাকে কেনা, বাবার কেনা? হ্যাঁ, এরপর তো অনেক অনেক ই করছে যে যেটা আমি ই করতে পারি না।
বাসা
চাচ্ছেন এটা
আর আমি আমি চাচ্ছি যে নির্বাচন করার অধিকার সবাইরই আছে, সবাই শান্তিপূর্ণভাবে নির্বাচন করুক। আর এই ধরনের হামলা করার জন্য আমাকে আমরা প্রস্তুত না, আর একজনে করুক সেটাও আমরা মানিয়ে নেব না।
আপনার কি পরে আপনি কি জি জি
হ্যাঁ, বাবলু, ওই ছেলেটার নাম বাবলু, বাবা ওই ছেলেটা ওই ছেলেটা বলছে যে এই এই কথাগুলো ওই ছেলেটাই বলছে যে এপার উঠতে পারবেন না।
বাবলু বাবলু বস, তা ওর সাথে যারা মহিলারা ছিল তাদের নাম কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ, বাবলু বলছে। একটার নাম ওই সায়রা নাকি, ছায়া বিবি।
স্যার, মানে ওরা টোটাল দলে কতজন ছিল?
টোটালে প্রথম ছেলে তিনটে ছেলে দুইটা মহিলা, তারপরে অনেক।
নির্বাচন পুরো মানে আপনার প্রচার প্রচার আপনার
এই নির্বাচন নিয়ে আপনার কি কোনো ভয়?
হ্যাঁ, প্রভাব ফেলতেই পারে, আমার তো ভয় এখন, প্রভাব ফেলতেই পারে। এরা তো সন্ত্রাসী রাজনীতি করে, আমি তো সন্ত্রাসী রাজনীতি করি না। আর আমার উপরে তো এ ধরনের হামলা আমার জন্য কাম্য না। আর এই ধরনের হামলা হইবে যে এগুলো তো আমরা প্রস্তুতি নিয়ে সন্ত্রাসী রাজনীতি করি না।
আচ্ছা, এ বিষয়ে কি আপনি আইন শৃঙ্খলা বা উপ এই যে নির্বাচন কমিশনের এদেরকে কোনো অভিযোগ জানিয়েছেন?
না, আমরা এখনো জানাইনি, তবে জানাবো।
জানান।
হ্যাঁ
আপনি আপনি মৌখিকভাবে কর্মকর্তাকে জানান তিনি।
হ্যাঁ, ওনার হয় নাই, আমার হাজব্যান্ডের সাথে কথা হয়। এটা সুষ্ঠু বিচার হোক আর শান্তিপ্রিয় রাজনীতি হোক, এই নির্বাচনটা যেন শান্তিপ্রিয় হয়, এই আমার কামনা। আর ভোটারের উদ্দেশ্যে।
আর কিছু বলার আছে আপনার?